ব্যর্থ হয়েছে, আর আপনারা এটার কন্টিনিউ প্রসেস রাখবেন কিনা বা এটা সৌন্দর্য বর্ধনের জন্য আপনারা ব্যবসায়িক হিসেবে কি কি দাবি রাখবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে এই কাটাখালীটা কিন্তু সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী একটা কাটাখালী। এই কাটাখালী দিয়ে একসময় কিন্তু লঞ্চ, বড় বড় নৌকা চলতো, এখানে কিন্তু পাটের বন্দর ছিল, বড় বড় ব্যবসা এখানে হতো। তো এটা এক সময় এইটা কাটাখালীটা নর্দমায় পরিণত হয়েছিল। যমুনা নদীর সাথে যে সম্পৃক্ততা ছিল সেটা বন্ধ হয়ে পড়েছিল এবং এই কাটাখালীটা বিভিন্ন মানুষ দখল করে নিয়েছিল। দুই হাজার এক সালে ইকবাল হাসান মাহমুদ টুকু যখন বিদ্যুৎ প্রতিমন্ত্রী হন, তখন তিনি এই কাটাখালী সংস্কারের জন্য উদ্যোগ নেন এবং এই কাজ করেন। এই কাজ করতে গিয়ে বাড়িঘর উচ্ছেদ করতে গিয়ে অনেক বেগ পেতে হয়েছে, অনেক সংগ্রাম করতে হয়েছে। তারপরেও তিনি কাজটা সমাধান করেছিলেন, করতে পেরেছিলেন।
ভাই সরেন তো, মোবাইল ভিডিও করেন না।
কিন্তু পরবর্তী সময়ে আমরা দেখেছি যে এই কাটাখালীর নামে যে সমস্ত বরাদ্দ এসেছে সেই বরাদ্দগুলি লুটপাট করা হয়েছে। এই যে পাঁচই আগস্টের আগেও আমি শুনেছি পঁচাত্তর কোটি টাকা ছিল এই কাটাখালী সংস্কারের নামে, সে টাকাটাও কিন্তু লুটপাট করা হয়েছে। তো কাটাখালীটা যেহেতু আমাদের ঐতিহ্যবাহী একটি কাটাখালী, এই কাটাখালীর দুই পাশে দুটো স্কুল আছে, দুইটা স্কুল, জাহানারা স্কুল এবং মুসলিম হাই স্কুল। আমার পাশেই কিন্তু আছে দৃষ্টিনন্দিত মসজিদ, জামে মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদ। এখানে হাজার হাজার মুসল্লি নামাজ পড়ে। এই কাটাখালীতে অপরিকল্পিতভাবে বর্জ্য ফেলে দেওয়ার কারণে কাটাখালীটা মশা মশা মাছিতে পরিণত হয়েছে এবং এই মশা মাছির কামড়ে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে যায়, যারা নামাজ পড়ার জন্য আসে তারাও কিন্তু অসুস্থ হয়ে যায়। এবং বিশেষ করে এখানে যে খাসি মুরগি গরু জবাই হয়, সেই খাসি মুরগি গরুর বর্জ্য এই কাটাখালীতে অপরিকল্পিতভাবে ফেলে দেয়, যার কারণে এই কাটাখালীটা মানে পরিবেশ দূষণ হয়ে যায়। এই পরিবেশ দূষণের কারণেও কিন্তু সিরাজগঞ্জের মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। আপনি লক্ষ্য করবেন যে এই কাটাখালীর পাশেই সুন্দর একটি রাস্তা, দুই পাশে কিন্তু দুটি রাস্তা। এই রাস্তাগুলি যদি চালু রাখা যায় তাহলে অনেক সুন্দর লাগবে, বিকেলে বিনোদন করার জন্য হাঁটাহাঁটি করতে পারবে। এখানে কিন্তু বিদ্যুতের লাইন আছে, এই বিদ্যুতের লাইনে যদি বাল্ব সুন্দর দৃষ্টিনন্দিত লাইট দেওয়া যায়, লাইটিং করা যায়, তাহলে এখানে কিন্তু মানুষ রাতেও হাঁটতে পারবে। তো আমি ব্যবসায়িক হিসাবে বলতে চাই, সিরাজগঞ্জ চেম্বার অফ কমার্সও কিন্তু পাশে, এই কাটাখালীর যদি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা যায় তাহলে কিন্তু অনেক সুন্দর হবে।